আসসালামু আলাইকুম। এই যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটা দরবার শরীফ জামে মসজিদের গম্বুজ। চার কোণাতে এমন চারটি বড় বড় গম্বুজ দেয়া আছে, দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে মসজিদের মেইন গেট, এখান দিয়েই উঠতে হয়। এই যে আমি ধীরে ধীরে মসজিদের ভিতরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। মসজিদের কাজ চলমান আছে, এখনও শেষ হয়নি। এটা মসজিদের দ্বিতীয় তলা। এই যে দেখুন, ওই জায়গায় ইমাম সাহেব দাঁড়ানো থাকে। দেখুন ভিতরে কত সুন্দর পরিবেশ, অনেক বড় একটা মসজিদ। জাকের ভাইরা এসে এখানে নামাজ পড়ে, এখানে অবস্থান করে রাত্রিতে। এখান থেকে ওয়াজ নসিহত করা হয়। ওই যে মেহরাব দেখাচ্ছি আপনাদের। আমি এমন সময় ভিডিওটা করলাম যে এই সময়ে অনেক লোক খানা খেয়ে, বিদায় খানা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আমিও বিদায় খানা খেয়ে আসলাম। আমরাও কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।